অটোক্যাড দিয়ে কেচিগেইট করার প্রক্রিয়া, যে কেচিগেটটা দেখতে পাচ্ছেন এই কেচিগেটটাই করব। তো আমি কেচিগেটটা সিলেক্ট করে ডিলিট করে দিচ্ছি। প্রথমে একটা লাইন নেবেন, এদিকে এইট ফিট, এদিকে হাইটটা হবে seven feet, eight feet seven feet, just click করলে হবে। আউটসাইডে আমরা টু ইঞ্চি অফসেট নেব, ও লেখে এন্টার, টু লেখে এন্টার। তারপর আমরা ফ্লেট করে দেব, এফ লেখে enter, first point second point, একইভাবে first point second point, first point second point, একইভাবে ফার্স্ট পয়েন্ট সেকেন্ড পয়েন্ট, এটা ফিলেট করে দিলাম। ওকে, এখন এটা আমরা কালার দিব। কালার দেওয়ার জন্য এস লেখে এন্টার, গেনিনে যাবেন, এখান থেকে কালার সিলেক্ট করবেন। এখানে টু কালার থাকতে পারে, ওয়ান কালারটা সিলেক্ট করে just at pick point, okay, double enter দেব। এখন আমরা অফসেট নেব, ও লেখে এন্টার, সিক্স লেখে enter, one two three four five six, okay. একইভাবে এ সাইড থেকে one two three four five six, upper point থেকে অফসেট নেব, ও লেখে এন্টার, ফিফটিন লেখে এন্টার, এনসি দিবেন, অফসেট সিক্স ইঞ্চি, ওকে, দুইটা অফসেট দিব। এখন polyline, polyline shortcut P L লেখে এন্টার, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ওকে। একইভাবে আবার পলিলাইন নেবেন, পিএল লেখে এন্টার, আপার পয়েন্ট থেকে second point, okay okay okay. এখন আমরা এটা কি করব, সিলেক্ট করে কপি করে দিব, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট সিপি লেখে এন্টার। জাস্ট আমরা এই অবজেক্ট সিলেক্ট করে এই সাইডটা আমরা কি করে দেব, কপি করে দেব। এটা খেয়াল রাখবেন দুই সাইডে যেন সমান হয়, এটা ডিলিট করে দিচ্ছি। একইভাবে আমরা এখান থেকে অফসেট নেব, ও লেখে এন্টার, ফিফটিন লেখে এন্টার, ওকে। এখন এই অবজেক্টটা আমরা পলিলাইনটা সিলেক্ট করব, কপি করব, সিপি লিখে enter, copy shortcut, just point to point ধরে বসায় দেব। আর এটা মিডলে একটা হবে, জাস্ট এখানে একটা বসায় দিলাম, ওকে। আবার সিলেক্ট করি, সিপি লিখে এন্টার, জাস্ট ক্লিক করে বসাবো। একইভাবে এটা একটু জুম করে বসাবেন। ওকে, এখন আমরা এই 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 লাইনগুলো ডিলিট করে সিলেক্ট করে ডিলিট করে দেব। একইভাবে এটাও সিলেক্ট করে ডিলিট করে দিব। এখান থেকে আমরা অফসেট নেব, ও লেখে এন্টার, টু লেখে এন্টার। ওকে, এখন আমরা কালার করে দেব, এইচ লেখে এন্টার, কে লেখে enter, gradient one colour at pick point, এটা কালার করে দিব, এটা কালার করে ডাবল এন্টার দেব। ওকে, এই পাওয়ার লাইনটা আমরা একটু মোটা করে দিব, double click. Okay, just click করবেন, পয়েন্ট ফাইভ লিখে এন্টার। এখন আমরা ম্যাচ করে দিব, এম এ লিখে এন্টার, জাস্ট ক্লিক, এদিকে ক্লিক করবেন, ক্লিক ক্লিক ক্লিক। একইভাবে এটাও ক্লিক, এটাও ক্লিক, এটা ক্লিক করব, এটা ক্লিক করব, ক্লিক ক্লিক। এভাবে এভাবে চাইলে খুব সহজেই আপনারা কেচিগেইট তৈরি করতে পারবেন।